মক্কার মসজিদুল হারামের ইমাম শেখ আব্দুর রহমান তার কাছে সৌদি আরবের কিছু যুবকরা এসেছিলেন এসে বললেন শেখ প্রতি বছর রমজান আসলেই আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করি অনেক কোরআন খতম দিব অনেক নেকামল করব দোয়ার নাজারি করব দান সাদাকা করব দুর্ভাগ্যজনক সেটা আমাদের আর রমজান মাসে করা হয় না আফসুস করতে করতে রমজান মাস পার হয়ে যায় আপনি আমাদেরকে পরামর্শ দিন কেন আমাদের প্রতি বছর জীবনে রমজান আসে অথচ সেটা সঠিক ব্যবহার করতে পারি না তখন শেখ সুদাইস তাদেরকে বলেছিলেন রমজান মাসে এবাদত বন্দি কি করতে পারা এটা আল্লাহ এটা আল্লাহর অনুগ্রহ এটা আল্লাহর রহমত যে রমজান পেয়েও এবাদত করতে পারলো না সে তো হতভাগা কোপাল পোড়া এই হতভাগ্যের কাতারে সাধারণত সেই মানুষগুলোই পড়ে যারা আল্লাহর রহমতের উপযুক্ত না আমরা নানাবিধ অপরাধে নানাবিধ গুনাহা করে নানাবিধ নাফরমানি করে আল্লাহর রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি যার কারণে রমজানের ইবাদতের তাওফিক হয় না এজন্য তিনি তাদেরকে নসিহা করেছিলেন যে আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি রমজান আসার আগে থেকেই আগের যে সমস্ত গুনাহ খাতা হয়েছে যে সমস্ত নাফরমানি হয়েছে আল্লাহর অবাধ্যতা হয়েছে সেগুলোর জন্য চোখের পানি ফেলে রোনাজারি করে আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি আগের সবগুলোকে ভ্যানিশ করতে পারো তাহলে আল্লাহর কাছে রহমতের উপযুক্ত হবে বিষয়টা অনেকটা হাল খাতার মতো আপনার আগের দেনা দায়ী সব যখন পরিশোধ করে দিয়েছেন নতুন করে আবার আপনি ভার করার বাকিতে নেওয়ার উপযুক্ত তা আপনার অর্জন হবে ঠিক একই ভাবে আমাদের নানা নাফরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটার উপযুক্ত হয়ে গেছি অনেকে এই জন্য ভাইরা এখন থেকে রমাদানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে করা চাওয়া করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তো ইনশাল প্রতিদিন যখনই তৌফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানে মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদবস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দী করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তাওফি এটার উপযুক্ত করে দিবেন সাহ প্রস্তুতির প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনা খাতাগুলো থেকে থেকে করা ফার করা ফিরে আসা এর মধ্য দিয়ে রমদান ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করবো ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ